Good morning, welcome back to my channel. দেখো আমার টিপটা কোথায় উঠে গেছে। আর এই দেখো এখন যারা আমার বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে তাদের জন্য আজকে দুধ চা নিয়ে নিয়েছি, কারণ এই কদিন দুধ পাচ্ছিলাম না, তো ফাইনালি কালকে এক দুধের প্যাকেট একটা নিয়ে এসেছি। তো ওইদিকে দুধ গরম করেছি, ওদিকে আমার চা পড়ে রয়েছে, আর এদিকে ওদের মিস্ত্রিদের চা দিয়ে আসি, তারপরে এসে কথা বলছি। তো সবাই পুরো ব্লগটা দেখতে থাকো। এখন বাজে হলো গিয়ে সকাল আটটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে?
হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি, তো welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি সকাল সকাল তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। নিশ্চয়ই ওই কমেন্ট ওই ভিডিওটা দেখে বলবে যে বৌদি এইভাবে যাবে মিস্ত্রিদের সামনে। না, আমি মিস্ত্রিদের সামনে যাই না। তোমাদের দাদাভাইকে আমি চা করে দিয়েছি, তো মিস্ত্রিরা ওকে চা তোমাদের দাদাভাই দেবে। তো আর কিছু বলার আছে কি কমেন্টসে? আশা করি বলার নেই, আর কিছু জানা নেই। তো চলো বাদ বাকি ব্লগটা পুরো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কী করতে হবে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। তো চলো অনেক কথা বলে ফেললাম। আর আজকে দুপুরে কী লাঞ্চ করব সেটা রেডি করছি। তো ফাইনালি দেখো কত বাসন মেজে নিয়ে এসেছিলাম। সকালবেলা ছেলেকে খাবার করে দিয়েছি, ছেলে খেয়ে স্কুলে গেছে। আর এখন তোমার দাদাভাই স্কুলে ওকে নিয়ে গেছে, আর আমি নিজে এদিকে বাসনগুলো র্যাকের মধ্যে গুছিয়ে নিচ্ছি, আর তারপর একে একে করে রান্না প্রস্তুতি করবো। উফ, বিশ্বাস করো এতটা গরম পড়েছে না, গরমে না কিচ্ছু ভালো লাগছে না। তোমরা অনেকেই বলছো বৌদি বাড়ির কাজ কত দূর এগোলো, তুমি আমাদের দেখালে না তো। হ্যাঁ দেখাবো, অবশ্যই দেখাবো একটা শর্টসে। তো এত গরম পড়েছে না, আর মিস্ত্রিরা বাইরে কাজ করছে। আর আমি সত্যি কথা কি, তোমরা সকল লোকেই জানো যে আমি আমার ভিডিওতে অন্য কাউকে দেখানোটা পছন্দ করি না, আর বেশি করে আমার এলাকার লোকজনকে তো আরোই দেখানোটা পছন্দ করি না। এলাকা বলো মানে আত্মীয় স্বজন বলো, আমি খুবই কম দেখানো পছন্দ করি, কারণ আমি মনে করি আমার চ্যানেল আমি শুধু দেখানোটাই বেস্ট। কে সবাই তো সবার মাইন্ডটা তো সমান হয় না, কে ভাববে হয়তো হ্যাঁ আমাকে সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছে, এই হয়েছে সেই হয়েছে, অনেক ঝামেলা অনেক ই হয়। এই জন্য আমি এখন, আগে তাও দু এক সময় এসে তো দেখাতাম, বাট এখন একদমই স্টপ করে দিয়েছি। তোমার দাদাভাই বলে তুমি নিজেকে দেখো, শো করো, নিজের ঘর সংসার করো, দরকার পড়লে আমাদের শো করো। মানে তোমার দাদাভাই তো ক্যামেরার সামনে আসে না, মানে ছেলেকে শো করতে বলে, বাট আদার্স আর কাউকে না, পাড়ার লোকজনও না, কোনো বাড়ির মিস্ত্রি না, বলে ঘরের কাজ হচ্ছে সেটা ঘরে শো করো, বাট মিস্ত্রিদের শো করতে হবে না। তো আমিও সেই রকমই কথা রাখার চেষ্টা করি, ওদের বাইরের কাউকে আমি আমার ভিডিওতে শো করার চেষ্টা করি না, যেটুকুনি দেখানো সেটুকুনি দেখানোর চেষ্টা করি। তো চলো, আর তোমরা বাইরের কাউকে দেখাটা অতটা পছন্দও করো না, আমি দেখেছি অনেক ভিডিওতে দিয়ে, তো ওই জন্য আরও বেশি করে দেওয়া হয় না। তো চলো অনেক কথা বলে ফেললাম, অনেক বকবক করে ফেললাম। এদিকে দেখো রান্না করতে যেয়ে দেখি তেলটা বাড়ন্ত হয়ে গেছে, ভাগ্যিস একটা তেলের প্যাকেট আনা ছিল। এই জন্য ঘরে কথা আছে মাসকাবারি সদাই থাকলে ঘরে এই জিনিসটা টেনশান হয় না। হুট করে যে শেষ হয়ে গেছিলো, এখন তো দৌড়াতে দৌড়াতে যেতে হতো, এক গ্যাস বন্ধ করে, না হলে আইদার রান্না কারো কাছ থেকে চেয়ে আনতে হতো, নাহলে রান্না সেরকম করা হতো না। তো যাই হোক, আছে যেহেতু বেঁচে গেলাম এই মুহূর্তটা। তো আমি চেষ্টা করি সবসময় আমার
ঘরে একটা করে স্টক রেখে দেওয়ার, যাতে হট করে কোনো সময় শেষ হয়ে গেলে যাতে দৌড়ে এদিক ওদিক না যেতে হয় কিংবা কারোর কাছে না চাইতে হয়। তো সবসময় হয়ে ওঠে না, সবসময় পয়সার ব্যাপারটাও তো থাকে, জিনিসটা এনে রাখতে তো সবারই মন চায়, ঘরে স্টক করতে সবারই মন চায়, বাট পয়সাটা সবসময় সঙ্গ দেয় না। তো যখনই সঙ্গ দেয় তখন আমি এরকম এনে আগে থাকতে স্টক করে রাখি। তো চলো অনেক বকবক করে ফেললাম। এদিকে দেখো কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে পটল ছুলে নিয়ে রেখে দিয়েছি ধুয়ে। আজকে রেসিপি হবে দই পটল আর দই কই ভাপা। তো কারা কারা পছন্দ করো, আমার কিন্তু বিশ্বাস করো টক দই দিয়ে যে কোনো খাবার খুবই পছন্দ। বেশি একটু টক দই দিয়ে একটু আমি দই পটলটা আরও বেশি ভালো খাই কেন, বেশি একটু টক টক হবে টক দইয়ের, আর ঝাল হবে একটু, আর মিষ্টি মিষ্টি বাদাম দেওয়া একটু মিষ্টি মিষ্টি হবে। তো সব মিলিয়ে না বেশ খাবার ভাতটা যখন মেখে মুখে দিই, উফ বিশ্বাস করো দারুণ। আর দই পটলটা আজকে দারুণ হয়েছিল, ফাটাফাটি। যেমন ছেলে বলেছে ভালো হয়েছে, সেরকম তোমাদের দাদাভাই বলেছে ভালো হয়েছে সত্যি। আর আমার, আমি তো আমার রান্নার তো নিশ্চয়ই তারিফ করবো। তো এই, এই কারণে এই না যে আমি আমার রান্না তারিফ করি বলে এটা না যে মিথ্যে বলছি কি হচ্ছে। আমার রান্না আমার শ্বশুরবাড়িতে সবাই ভালো খায় এবং আমার বাপের বাড়িতেও মোটামুটি সবাই ভালো খায়, মোটামুটি বলবো, কারণ আমার মাও খুব সুন্দর রান্না করে, আর আমার মায়ের থেকেও আমার ঠাকুমা খুব সুন্দর রান্না করতো। তো সেই কারণে আর সবসময় জানবে নিজের রান্নাটা না নিজের বাড়িতেই ভালো লাগে, বাপের বাড়িতে গেলে বাপের মায়ের রান্নাটা, ঠাকুমার রান্নাটা, এদের রান্নাগুলো বেশি ভালো লাগে। তো আমি ওখানে সেরকমভাবে রান্না করি না, বাপের বাড়িতে গেলে খুব কমই রান্না করি। বাট আমার বোন আমার হাতের আলু চচ্চড়িটা খুব ভালো খায়, মানে রুটির সঙ্গে বলো কি লুচির সঙ্গে বলো, আলুর তরকারি যেটা হয় ওই তরকারিটা খুব ভালো খায়। তো আমি গেলে ওটা যদি কোনো সময় লুচি কি রুটি হয় তো ওটার জন্য একটু ওরা সবাই রেসপেক্ট করে যে আমি ওটা বানাবো, আর আমারও ভালো লাগে বেশ আলুর তরকারি খেতে। তো যাই হোক, অনেক সব অনেক কথা বলা হয়ে গেল, অনেক বকবক করা হয়ে গেল। এদিকে দেখো আমি রীতিমতন রান্না বান্না রেডি হয়ে করে ফেলছি। এদিকে তেলের মধ্যে গরম পটলগুলো ভেজে উঠিয়ে রেখেছি, আর ওই তেলে দিয়ে দিয়েছিলাম প্রথমে আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা দিয়ে একটু কষে নিয়েছি। সরি সরি জিরে দিইনি, তারপর দিয়ে দিলাম একটু কাজু বাদাম, সর্ষে, পোস্ত আর দু চারটে কিশমিশ, যাতে মিষ্টি মিষ্টি হয়। আর তারপর দিয়ে দিলাম টক দই। তো পুরোপুরি মশলাটা কষে যখন তেল ছেড়ে দিয়েছে তখন ওই ভাজা পটলগুলো এখন ছেড়ে দেবো ওর মধ্যে। আর আগেকার আগে কী হতো, যখন শিলনোড়াতে মশলা বাটা হতো তখন মানুষ শিলনোড়াটা ভালো করে ধুয়ে সেই মশলাটা দিত, মশলা ধোয়া জলটা দিত। এখন তো আর শিলনোড়া বাটা হয় না, এখন তো বেশিরভাগ মিক্সারেই বাটা হয়। তো আমি মিক্সারের বাটিটা ঢাকনাটা ভালো করে ধুয়ে দিচ্ছিলাম। আর দেখো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তো ওর মধ্যে দিয়ে দেওয়ার জন্য, যে যদি ঝাল কম হয়
সবাই তো সমান পরিমাণে ঝাল খায় না, আমি একটু ঝালটা বেশি খেতে পছন্দ করি, তো ওই জন্য কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। যদি ঝাল কম হয় তাহলে ওই লঙ্কাগুলো ডলে খেয়ে নেবো। আর এদিকে দেখো মশলাটা যেই কষে তেল ছেড়ে দিয়েছি, ওর মধ্যে পটলগুলো দিয়ে একটু নাড়িয়ে ওই মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটতে দেবো। আর একটু নুন চিনি একটু দেখে নেবো সামান্য যে ঠিক আছে কিনা। আর সত্যি কথা এখনও যেন মানে তোমাদের ভয়েস ওভার দিচ্ছি আর মুখে আমার জল চলে আসছে, এত ফাটাফাটি হয়েছিল না খেতে, বিশাল দুর্দান্ত ফাটাফাটি। যেমন পটল চিংড়ি দই পটলটা হয়েছিল সেরকমই হয়েছিল কই মাছ ভাপাটা। তো তোমরাও এরকমভাবে কই মাছ ভাপা খেয়ে দেখতে পারো ঝটপট করে, অল্প সময়ের মধ্যে রান্নাটাও খুব চটপটে হয়ে যাবে এবং খেতেও দুর্দান্ত স্বাদে, প্রচণ্ড বিশ্বাস করো। আর এই ভয়েস ওভারগুলো আমি দিচ্ছিলাম, বাট ভয়েস ওভারগুলো দিলে কী হবে, বাইরে থেকে এত সাউন্ড আসছিলো, ওই জন্য তোমাদের অফ করে দিয়েছি। আর এদিকে দেখো দুটো কই মাছ ছিল, বড় বড় ছিল, ওই জন্য ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আমি ভেবেছিলাম প্রথমে মানে টিফিন বক্সে দেবো, বাট ভাবলাম পরে ভাবলাম আবার টিফিন বক্স আবার একটা আলাদা এক্সট্রা আবার ই করবো, দরকার নেই, কড়াইয়ের মধ্যেই ঢাকা দিয়ে দিয়েছি অল্প একটু মাছ তো, তো ওই জন্য কড়াইয়ের মধ্যে মশলা দিয়ে দিয়ে মেখে, কিছু না, এর মধ্যে আছে জিরে বাটা, লঙ্কা বাটা, টক দই দিয়ে আর কিচ্ছু দিইনি, সেফ দিয়ে এটা মেখে ঝুঁকে কাঁচা তেল দিয়ে মেখে একবারে হালকা সামান্য জল দিয়ে ঢেকে দিয়েছি। ওই তেলে আর হালকা জলে আর ঢাকাতে ভাপা পুরো মাছটা, কাঁচা মাছটা ভাপা হয়ে যাবে। খেয়ে দেখো, বিশ্বাস করো, নামানোর পর একটু সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দেবে। আমি দিই না, কারণ আমার ভালো লাগে না, আমার এমনিটাই ভালো লাগে। যদি তোমাদের ভালো লাগে থাকে তো তোমরা দিতে পারো, খুবই সুন্দর লাগে, প্রচণ্ড সুন্দর, দুর্দান্ত একটা খাবার রেসিপি। তোমরা করে বাড়িতে খেয়ে আমাকে বলো যে কেমন হয়েছে। যদি তোমরা না করতে পারো, করতে পারো তোমরা, ওটা কোনো অসুবিধা নেই, কারণ মাঝে মাঝে বউদেরও এরকম সারপ্রাইজ দিলে স্বামীরা রান্না করেও প্রচণ্ড বউরা হ্যাপি হয়। তো সেরকম তোমরাও তোমাদের বাড়ির লোককে রান্না করে একটা সারপ্রাইজ দিতে পারো বৌদির থেকে রেসিপি জেনে। তো চলো অনেক বক বক করে ফেললাম, এই গরমে না বিশ্বাস কর টেকা যাচ্ছে না। এত রান্না করতে ভালোবাসি, খেতে ভালোবাসি, খাওয়াতে ভালোবাসি, বাট এত গরমে না কোনোটাই ভালো লাগছে না, না নিজেরও খেতে ভালো লাগছে না, রান্না করতে ভালো লাগছে না, কোনো কিছুই ভালো লাগছে, কিচ্ছু ভালো লাগছে না, অত্যাধিক গরম। আর আমার এই মানে এই রান্নাঘরটা ছাদ হলে কী হবে, ছাদটা এত নিচু তো অত্যাধিক গরম, মানে টেকা যায় না বিশ্বাস করো, এতটা কষ্ট হয় না, বাইরে মনে হয় দাঁড়িয়ে থাকলেও এতটা রোদের কষ্ট হয় না যতটা আমার রান্নাঘরে থাকতে কষ্ট হয়। হাওয়া দেয় খুব সুন্দর, কিন্তু হাওয়া দিলে কী হবে, রান্না করতে গেলে হাওয়া দিলে তো গ্যাসটা নিভে যাবে, তো ওই কারণে গ্যাসটা জন্য আবার রান্নার জানলাটা বন্ধ করে রাখতে হয়, ওই জন্য আরও বেশি কষ্ট হয়। তো এইসব কথাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, বাট কী করা যাবে, কপাল খারাপ। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মানে বাইরে দিয়ে এত সাউন্ড আসছিল যে আমাদের তোমাদের লাস্টে ওই সাউন্ড অফ করে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো ফাইনালি দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার কই মাছের ভাপা। আর এদিকে আমি দেখলেই ঘেমে নিয়ে একাকার অবস্থা। এখন চলো ঝটপট করে স্নান করে নিই, স্নান করে খাওয়া দাওয়া করতে বসে পড়ি। তোমরা কারা কারা খাবে আমার বাড়িতে চলে এসো ঝটপট করে। যদি ভালো লাগে আজকে ভিডিওটা অবশ্যই লাইক করবে, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Okay, tata, bye bye.